সকালটা আমার প্রত্যেকদিন শুরু হয় মুরগি আর আমাদের পাখির ঘর দেখে। কেন বলো তো? আমি সকালবেলা উঠেই প্রথমে আমার কাছ থেকে আমার পাখির ঘরটা দেখা, আর আমার পাখির ঘর না দেখলে আমার সকালটা ভালোই হবে না, আর আমি এদেরকে না দেখলে আমি দিন শুরুই করতে পারি না। আর এদিকে দেখো আমার পাখির বাড়িটা কি সুন্দর লাগতেছে। আর এরা এখন আর কদিন পরে প্রস্তুতি নিচ্ছে, হাঁড়িতে যাওয়া আসা করতেছে, এটা হলো এদের আপডেট। আর তো খুব সুন্দর পরে ডিম দিবে। আর আমার পদ্মফুল গাছ দেখো, আজকে একটা নতুন পদ্মফুল ফুটেছে অনেক দিন পর, অনেক দিন কি মাঝে সাদাগুলো ফুটছিল, আজকে একটু গোলাপিটা ফুটছে, মানে ইউনিক ভ্যারাইটিসটা। তো পদ্মফুলটা খুব দারুণ লাগছে এদেরকে। আর কদিন পরে এরা ফুল দেওয়া বন্ধ করে দিবে, যেহেতু শীত পড়ে যাবে, আশ্বিন কার্তিক মাস থেকে ফুল দেওয়া বন্ধ করবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই অবধি। আশা করি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি যেন বলে, আমি না ব্লগটা ছোটো ছোটোভাবেই তোমাদের কাছে আপলোড করি, বেশি লং ভিডিও যদি আপলোড করি তাহলে তোমাদের দেখতেও বোরিং লাগবে, তাই ছোটো ছোটো ক্লিপ অনুসারে ভিডিও আপলোড করি। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে অন্য কোনো।